বন্ধুরা, কি ঘটেছিল যখন অমরনাথ গুহায় হঠাৎ এক বানর বাহিনী প্রকট হল এবং তারা হাজার হাজার তীর্থযাত্রীর প্রাণ বাঁচালো? এই ঘটনার পেছনে কি রহস্য আছে যাকে হনুমানজির সঙ্গে জুড়ে দেখা হচ্ছে? অমরনাথ যাত্রা শুরু হয়েছে মাত্র কিছুদিন হলো। যাত্রা শুরু হওয়ার পর থেকেই প্রতিদিন নানা রকম অলৌকিক ঘটনা সামনে আসছে। ঠিক তেমনি এই সম্প্রতি ঘটে যাওয়া অলৌকিক ঘটনাটি সবথেকে বড় বিস্ময় হয়ে উঠেছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কাছে সেই ঘটনার প্রতিটি সত্য তুলে ধরব। বন্ধুরা, অমরনাথ যাত্রা কোনো সাধারণ তীর্থযাত্রা নয়। এটা সেই পবিত্র যাত্রা যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত হিমালয়ের দুর্গম পথ অতিক্রম করে মহাদেবের দর্শনের উদ্দেশ্যে পৌঁছন। বলা হয় এখানে শুধু তারাই পৌঁছতে পারেন যাদের স্বয়ং দেবাদিদেব মহাদেব ডাক দেন। কিন্তু এইবার এমন কিছু ঘটনা ঘটেছে যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। আশেপাশে কোনো জঙ্গল ছিল না, ছিল না কোনো গাছ, তবে এই শত শত বানর এলো কোথা থেকে? এটা কি শুধুই এক কাকতালীয় ঘটনা নাকি স্বয়ং মহাদেবের কোনো লীলা, যিনি হনুমানজির রূপ নিয়ে তার ভক্তদের রক্ষা করতে অবতীর্ণ হয়েছেন? অমরনাথ গুহা কোনো সাধারণ গুহা নয়, এটি সেই স্থান যেখানে স্বয়ং বাবা মহাদেব চমৎকারভাবে বরফের শিবলিঙ্গে আত্মপ্রকাশ করেন ভক্তদের দর্শন দেওয়ার জন্য। এই ধাম হিমালয়ের কোল ঘেঁষা সেই পবিত্র স্থান যেখানে প্রতি বছর বহু চ্যালেঞ্জ, বহু দুর্যোগ, এমনকি সন্ত্রাসী আক্রমণও ঘটে। প্রতি বছর অনেক ভক্ত প্রাণ হারান, তবুও বিশ্বাসে কোনো ঘাটতি হয় না। প্রতি বছর অমরনাথ যাত্রায় ভক্তদের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে। এটা সেই সব সন্ত্রাসবাদী ও কূপমণ্ডূক মানসিকতায় বিশ্বাসীদের জন্য বার্তা, যারা ভাবে তারা আমাদের সনাতনী বিশ্বাসকে ভয় দেখিয়ে দমিয়ে দেবে আর আমরা বাবা বরফানির যাত্রা ছেড়ে দেব, কিন্তু একদমই না। যাদের রক্ষক স্বয়ং শিব, তাদের রক্ষার জন্য তিনি কোনো না কোনো রূপে অবশ্যই আবির্ভূত হন। আর সম্প্রতি যে ঘটনা ঘটেছে তা দেখে কেবল সাধারণ মানুষ নয়, সন্ত্রাসবাদী থেকে শুরু করে কট্টরপন্থীরাও স্তম্ভিত। অমরনাথ যাত্রা হলো এক বিশ্বাসের কঠিন পরীক্ষা। কখনো তুষারঝড়, কখনো দুর্যোগপূর্ণ আবহাওয়া, যেখানে ভক্তেরা প্রতিটি পদক্ষেপ শিবের নাম জপ করে এগিয়ে যান। বন্ধুরা, বিশ্বাস করা হয় যখনই মহাদেবের ভক্তদের ওপর কোনো বিপদ আসে, কলিযুগের রক্ষাকর্তা হনুমানজি নিজেই এই পৃথিবীতে আবির্ভূত হন তাদের রক্ষা করতে। বন্ধুরা, এই ঘটনাটির বিশদ বর্ণনায় যাবার আগে অনুরোধ করব আজকের এই ভিডিওটি একটি লাইক করে দিন। এই অলৌকিক ঘটনা আপনাকেও বিস্ময়ে অভিভূত করে তুলবে। আর ভিডিওটি লাইক করার পর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট বক্সে লিখে জানান আপনি কি মনে করেন এই ঘটনা সত্যি এবং আপনি কি আগে কখনো বাবা বরফানির দর্শন করেছেন?
চলুন বন্ধুরা, এখন এই অলৌকিক ঘটনার সূত্রপাত যেখানে হয়েছিল সেই জায়গার কথা বলা যাক। মধ্যপ্রদেশের ইন্দোর শহর। কান্তিবাবু প্রায় ৬০ বছর বয়স হলেও তার মনে এখনও একটাই স্বপ্ন, বাবা বরফানির দর্শন করা। তার শরীরে এমন উদ্দীপনা যে ২০ বছর বয়সী যুবকও তার পাশে ম্লান হয়ে যায়। বাড়ির দায়িত্ব আর নিজের কাজের কারণে তিনি এতদিন এই যাত্রায় যেতে পারেননি, কিন্তু এবার তিনি স্থির করেছিলেন ছেলের সঙ্গে এইবার এই যাত্রাতে যাবেনই। এইবার বাবা বরফানির পক্ষ থেকেও যেন ডাক এসেই গিয়েছিল। বলা হয় বাবা বরফানি যাকে যখন ডাকেন সে তখনই তার দর্শনে যায়। আমরা যতই চেষ্টা করি, যত পরিকল্পনাই করি, যদি বাবা ডাক না দেন তবে সেই যাত্রা সম্ভব নয়। তবে অবশেষে বাবার আশীর্বাদে কান্তিবাবু তার পুত্র বিশালকে নিয়ে যাত্রা শুরু করলেন ইন্দোর থেকে। তবে তারা জানতেন না এই যাত্রায় এমন একটি অলৌকিক ঘটনা ঘটবে যা তাদের জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এক এমন অভিজ্ঞতা যা তাদের আজীবন মনে থাকবে। কান্তিবাবু ও বিশাল পৌঁছন পেহেলগাঁও। সেখান থেকে তাদের যাত্রা শুরু হয়। কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা লক্ষ্য করেন আশেপাশে অনেক বানর ঘুরে বেড়াচ্ছে। প্রথমে তাদের একটু অদ্ভুতই লাগে, কারণ এই এলাকায় বানরের দেখা পাওয়া খুবই দুর্লভ। তবে সবাই বিষয়টি উপেক্ষা করে যাত্রা চালিয়ে যান। কান্তিবাবু লক্ষ্য করেন তীর্থযাত্রীদের সঙ্গে কিছু বানরও যাত্রা করছে, তারাও অমরনাথ গুহার দিকেই এগোচ্ছে। তিনি দেখেন দুটি বানর পেহেলগাঁও থেকে শুরু করে চন্দনবাড়ি ও শেষনাগ হ্রদ পর্যন্ত এক নাগাড়ে তাদের সঙ্গেই চলছে, যেন তারাও এই যাত্রার এক অবিচ্ছেদ্য অংশ। তারা যেন নিজেরাও বাবা বরফানির দর্শনের জন্য এই পথে পাড়ি দিচ্ছে। এত দুর্গম পথ, এত খাড়া পাহাড়, এই বানরগুলো কিভাবে সামনে এগিয়ে এলো? কান্তিবাবু এই ভেবেই অবাক হচ্ছিলেন, কিন্তু শেষে তিনি আর এ বিষয়ে মনোযোগ না দিয়ে বিশ্রাম নিতে গেলেন, কারণ পরের দিন সকালে তাদের আবার শেষনাগ হ্রদ থেকে যাত্রা শুরু করতে হতো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পরদিন সকাল সকাল কান্তিবাবু, তার ছেলে এবং বাকি সব তীর্থযাত্রীরা যখন আবার যাত্রা শুরু করলেন, তখন দেখা গেল সেই বানরগুলি সেখানেও উপস্থিত। এটা ছিল এক অবিশ্বাস্য ঘটনা। কিন্তু প্রশ্ন উঠল, এই সব বানর কোথায় যাচ্ছিল? কেউ কিছু বুঝে উঠতে পারছিল না। তবে তারা কারো কোনো ক্ষতি করছিল না। ধীরে ধীরে ভক্তরা শেষনাগ থেকে রওনা দিলেন পঞ্চতরণীর উদ্দেশ্যে। প্রায় ১৩ কিলোমিটার দীর্ঘ এক কঠিন পাহাড়ি পথ পেরিয়ে শেষমেশ তারা পৌঁছলেন পঞ্চতরণী বেস ক্যাম্পে। এটি ছিল সবচেয়ে উঁচু এবং কঠিন অংশ। এখানেই ৫টি পবিত্র নদীর মিলন ঘটেছে। চারপাশের পাহাড় উপত্যকা এত মনোমুগ্ধকর ছিল যে মন ভরে যাবে। তবে হালকা বাতাসের সাথে ধুলোবালি উঠছিল, যা যাত্রাকে কঠিন করে তুলছিল। সকালে আবহাওয়া ভালো থাকলেও সন্ধ্যার পরেই আকাশ কালো মেঘে ঢেকে যায়। এখান থেকে অমরনাথ গুহা মাত্র ৫ কিলোমিটার দূরে ছিল। রাতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তখন প্রায় সন্ধ্যা ৭টা বেজে গিয়েছিল, কিন্তু যা ঘটতে চলেছিল তা কারোর কল্পনারও বাইরে ছিল।
সবাই নিজেদের তাঁবুতে বিশ্রাম নিতে চলে গেলেন। সূর্য অস্ত যাচ্ছিল। হঠাৎ করে তাঁবুর ওপর কিছু ভারী বস্তু পড়ার মতো শব্দ হলো। কান্তিবাবু অবাক হয়ে বাইরে এসে যা দেখলেন তাতে তার শরীরে কাঁটা দিয়ে উঠল। শত শত বানরের দল তাদের তাঁবুর সামনে দাঁড়িয়ে। সবাই এক একটা শক্তিশালী বিশাল বানর। কেউ লাফাচ্ছে, কেউ তাঁবু ছিঁড়ছে, কেউ অদ্ভুত আচরণ করছে। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ভক্তরা ভয় পেয়ে গেলেন, এত বানর এলো কোথা থেকে? তারা তাঁবু ছিঁড়ে ফেলছিল, জিনিসপত্র ছড়িয়ে দিচ্ছিল, মানুষকে ভয় দেখাচ্ছিল। সেনাবাহিনীর সদস্যরাও উপস্থিত ছিলেন সেখানে। তখনই সেনাবাহিনীর প্রধান নির্দেশ দিলেন, সকলেই এখান থেকে অমরনাথ গুহার দিকে এগিয়ে যান, না হলে ক্ষতি হতে পারে। সবাই দ্রুত রওনা হলেন গুহার দিকে। পেছন ফিরে তাকিয়ে দেখলেন তাঁবুগুলি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। প্রশ্ন উঠল, বানরগুলো হঠাৎ এমন কেন করল? তারা তো কারো ক্ষতি করছিল না আগে। কান্তিবাবু লক্ষ্য করলেন সেই দুটি বানরও এই দলে ছিল যারা পেহেলগাঁও থেকে শুরু করে তাদের সঙ্গে সঙ্গে যাত্রা করছিল। রাত গভীর হচ্ছিল। সবাই দ্রুত অমরনাথ গুহার দিকে এগিয়ে চললেন। অবশেষে তারা গুহায় পৌঁছলেন। কিন্তু ঠিক তখনই আবহাওয়া ভয়ানক রূপ নিল। প্রবল ঝড়, ধুলোর ঝটকা, পাহাড় থেকে বড় বড় পাথর পড়া শুরু হলো। চারপাশে কুয়াশা ছেয়ে গেল। ভালোই হলো সবাই সময় মতো পৌঁছে গিয়েছিল, না হলে বড় বিপদ ঘটতে পারত। পরদিন সকালে ভক্তরা যা দেখলেন তাতে সবাই স্তব্ধ হয়ে গেলেন। গুহার বাইরে সব তাঁবু, সব বন্দোবস্ত সমস্তই ধ্বংস হয়ে গিয়েছে। এরপরে সবাই শান্তভাবে বাবা বারফানের দর্শন করলেন। দর্শনের পর ফেরার সময় এলো কান্তিবাবু ও বিশালে। দর্শন শেষ করে তারা চোখ তুলতেই দেখলেন সামনেই সেই বানরের দল দাঁড়িয়ে। এবার তারা একেবারেই শান্ত। অমরনাথ গুহার আশেপাশে তারা খেলা করছিল। হঠাৎই কিছুক্ষণ পর সব বানর একে একে অদৃশ্য হয়ে গেল, যেন তারা কখনোই ছিলই না। এরপর খবরে জানা গেল রাতে পঞ্চতরণী বেস ক্যাম্পে বিশাল পাথর ধসে পড়েছে, ঝড়ে সব তাঁবু ভেঙে গেছে। যদি ভক্তরা সেই রাতে ক্যাম্পে থাকতেন তাহলে কেউ বাঁচতেন না। তখনই সবাই বুঝে যান এই বানরের দল কোনো সাধারণ প্রাণী ছিল না, এটা ছিল স্বয়ং বাবা বরফানির কৃপা। এরা ছিল হনুমানজির দূত, যারা এসে সকলের প্রাণ বাঁচিয়েছিল। সকলে বানরদের প্রণাম করলেন, কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এ ছিল এক বিরাট অলৌকিক ঘটনা। কান্তিবাবু ও বিশাল স্তব্ধ হয়ে গিয়েছিলেন। তারা ভাবতে লাগলেন, এই দুর্গম পাহাড়ি অঞ্চলে এত বড় বানরের দল এলো কোথা থেকে? যদি এসেও থাকে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল কিভাবে? এই নিঃসন্দেহে মহাদেবের লীলা। হনুমানজি ছিলেন এই রক্ষাকর্তা। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ঘটনার পেছনে কি সত্য থাকতে পারে? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এরপর কান্তিবাবু ও বিশাল বালটাল হয়ে কাশ্মীর ভ্রমণ করে বৈষ্ণবী মায়ের দর্শন করে নিরাপদে আবার নিজেদের বাড়ি ইন্দোর ফিরে এলেন। এই যাত্রাটি ছিল কান্তিবাবুর জীবনের সবচেয়ে বড় এবং সবচেয়ে অলৌকিক যাত্রা। তার ছেলে বিশাল, যে আগে ঈশ্বরে তেমন বিশ্বাস করতেন না, মহাদেব কিংবা হনুমানজির প্রতি যার আস্থা ছিল না, সেও এই ঘটনার পর থেকে একান্তভাবে ভক্ত হয়ে উঠল। এখন সে মহাদেবের উপাসক।
তার হৃদয় ভক্তির আলো জ্বলে উঠেছে। তো বন্ধুরা, এটা ছিল সেই অলৌকিক সংকেত যা থেকে আমরা বুঝতে পারি যে অমরনাথ কোনো সাধারণ গুহা নয়। এখানে শুধুমাত্র বরফের শিবলিঙ্গ নেই, স্বয়ং দেবাদিদেব মহাদেব বাস করেন। এই স্থানে ঈশ্বরের জীবন্ত উপস্থিতি অনুভব করা যায়। যুগে যুগে যখনই সংকট এসেছে, মহাদেব কোনো না কোনো রূপে এসে নিজের ভক্তদের রক্ষা করেছেন। কখনো বানরের রূপে, কখনো বাতাসের সতর্ক সংকেত হয়ে, কখনো স্বয়ং মহাদেব প্রকট হয়েছেন। অনেক সাধু সন্ন্যাসী বলেন, আজও অমরনাথ গুহায় স্বয়ং বাবা বরফানি অর্থাৎ মহাদেব বিরাজ করেন। এই গুহাতেই মহাদেব পার্বতী দেবীকে অমর কথা শোনান। সেই কথার গম্ভীরতা আজও গুহার দেওয়ালে প্রতিধ্বনিত হয়। হয়তো সেখানে প্রকট হওয়া বানরেরা কোনো সাধারণ বানর ছিল না, হয়তো তারা ভক্তদের বাঁচানোর জন্য ভগবানের নির্দেশে সেখানে আবির্ভূত হয়েছিল। তাই বন্ধুরা, নিচে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় ও হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে ফিরে আসব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা অক্লান্ত ও নিরলস পরিশ্রম করি শুধুমাত্র আপনাদেরকে সুন্দর সুন্দর গল্প ও সত্য ঘটনা উপহার দেওয়ার জন্য। আপনাদের সামান্যতম সাপোর্ট আমাদেরকে আরও সুন্দর কন্টেন্ট বানাতে উৎসাহ প্রদান করে। জয় হিন্দ, জয় ভারত।